আর ওইভাবে স্নাইপার শট আমরা দেখি নাই ম্যাচটাতে। তো লং রেঞ্জে হয়তো আমার উচিত, মানে আমার মনে হইতেছে লং রেঞ্জে ফাইটটা নেওয়া উচিত।
দেখিনি। হুম।
বাট আর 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 যারা এই দুইটা টিমের ব্যাপারে যেটা বলতেছি, এরা যেভাবে পারফরমেন্স করে যেতেছে, এদেরকে থামাইতে হইলে প্রথমে এদের ওয়াইপ আউট করতে হবে ম্যাচ থেকে।
ইয়েস। হুম। অসাম।
এবং কথা যদি না থামাইতে পারো, এটা লিড নিতেছে লিড নিতেছে ইউবি সাকিব সাত এবং আট পয়েন্টের ডিফারেন্স, তিন থেকে চারে, মানে দুইয়ের থেকে তিন থেকে চারে সাত এবং আট পয়েন্টের ডিফারেন্স।
<laughs> হ্যাঁ। হুম।
ওইটা কিন্তু বেশি বড় ডিফারেন্স না, বাট যেভাবে কিল গুলো নিতেছে সবাই, কিল আসতেছে মাত্র ছয়টা সাতটা আটটা করে কিল আসতেছে বুয়া পাওয়া টিমের, অনেক।
হুম, এত বেশি না। এক অনেক কম। হ্যাঁ, এমন কোন টিম নেই যেটা হচ্ছে গিয়ে পনেরো কিল করে ফেলেছে একটা ম্যাচে, এরকম টিম তো এখনো আসেনি, এখনো কেউ করেনি।
হ্যাঁ, এরকম আসে নাই, মানে কিল পয়েন্টটা কিন্তু আসতেছে না। That means তোমার প্লেসমেন্ট পয়েন্টের দিকে প্রথমে ফোকাস করতে হবে যে আমাদের placement পয়েন্টটা যাতে বেশি আসে।
Yes, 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 yes.
তো প্রত্যেকটা টিম যারা এইগুলা করতেছো একটু প্লেসমেন্ট পয়েন্টের দিকে বেশি ফোকাস দাও।
হুম।
স্পেশালি যদি আমি বলি ক্রেজি গেমার্স, তারা একটু ভালো পজিশনে আছে বর্তমানে, ধরার মতো পজিশন আছে।
Yes, yes.
রাত যারা আছে, রাত আছে, রকম্যান আছে, দিবস গেমিং আছে, ফাইট টু কিল আছে, ইউবি সাকিব আছে, আইসবি কয়টা আছে, তাদের উচিত একটু হলো প্লেসমেন্ট পয়েন্টটার দিকে বেশি ফোকাস করা, তারপরে ফাইট গুলো পুল আপ করা।
হুম, হুম। হুম।
আমার মতে কি ল্যান্ডিং এর হট ড্রপে যে ফাইটটা হয় ওই ফাইটটা অ্যাভয়েড করাটা উচিত। আমি ক্ল্যাশিং পাবো এবং ফাইট টু কিল এই দুইটা টিমকে দেখতেছি ড্রপ ফাইট করতেছে, তারা ড্রপ ফাইট করে প্রথমেই ম্যান গুলা লুজ করে ফেলতেছে এবং পরবর্তীতে এটা যে হয় প্রপার লুটটা নিতে পারতেছে না।
হুম।
রিঙ্কু ভাই
হুম, ইয়েস, প্রপার লুটটা হচ্ছে গিয়ে থাকতেছে না, কারণ স্টার্টিং এ যদি এঙ্গেজমেন্টে চলে যায় তাহলে হচ্ছে পালানো ছাড়া ওয়ে থাকে না যে কোনো একটা টিমের, বা ম্যান পাওয়ার হারিয়ে ফেলো তো অন্য একটা সিনারিও। সো ইয়েস, ওদের ড্রপ ফাইট ইগনোর করা উচিত এবং প্রপার একটা রোটেশন সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে কি আজকের এই দিনে ওভারঅল যে সিনারিওটা দেখতেছি, কিলের দিকে হচ্ছে কোনো টিম এত বেশি ফোকাস দিচ্ছে না। যেই টিম কিলের দিকে ফোকাস নিচ্ছে সেটা হচ্ছে ওয়াইপ আউট হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে আর কি। I think হয়তো বা যেমন রাদের ক্ষেত্রে যেটা বিশেষভাবে প্রযোজ্য, ওরা ফাইট বেশি নিতে চাচ্ছে কিন্তু সাকসেস রেশিওটা অনেক কমে যাচ্ছে ওদের জন্য। তো হয়তোবা এটা হতে পারে যে আন্ডার এস্টিমেট করে বাকি অপোনেন্ট গুলাকে, এটা ঠিক হবে না। I think ওদেরকে ব্যাকে থাকা লাগবে যে বাকি যে অপোনেন্ট টিম গুলো আছে প্রত্যেকটা টিম গুটি কয়েক দুই একটা টিম বাদে পারফরমেন্স আজকে সবারই টপ নচ লেভেলের। কেউ কাউকে চান্স দিতে চাচ্ছে না, কারণ কিলের জন্য কেউ দৌড়াচ্ছে না। মেন্টালি মেন্টালি সবাই প্রিপেয়ার, যদি কেউ আসে দেন আমি ওকে ওয়াইপ আউট করবেন, সেটাই হচ্ছে। যে টিমটা ফাইট নিতে যাচ্ছে ওটা হচ্ছে গিয়ে হয়তোবা সাকসেস রেশিও যদি করি এইটটি পার্সেন্ট হচ্ছে গিয়ে ফেল হচ্ছে, টোয়েন্টি পার্সেন্ট সাকসেস হচ্ছে আর কি। সো একটু ওয়াচ আউট করে খেলা উচিত, বাকি টিমগুলোকে হচ্ছে গিয়ে একটু স্পেস দিয়ে খেলা উচিত যে না রোটেশন আমি নিব না, ওইদিকে যাবো না, বা এনিমি ফাইট থার্ড পার্টি করতে যাচ্ছি একটু সাবধানে থার্ড পার্টিটা করি যাতে আমি নিজে থার্ড পার্টি হতে না যাই। রাদের যে সিনারিওটা ছিল একটু আগে, থার্ড পার্টি করতে গিয়ে হচ্ছে নিজে থার্ড পার্টির মাঝখানে পড়ে যায়, দেন আমার ভাগ্য ভালো যে ওরা ব্যাক করতে পারছে ওইখান থেকে। যদি লঞ্চ প্যাড না থাকতো তাহলে কিন্তু ওরা ওইখানে স্যান্ডউইচ, হ্যাঁ আর একটু স্যান্ডউইচ হয়ে যেত।
ব্যাক না করতে পারলে আরো আগে এলিমিনেট হয়ে যেত, ব্যাক না করতে পারলে আরো আগে এলিমিনেট হয়ে যেত।
সো আজকে যে খুবই টাফ হচ্ছে।
আর রাতদের সাথে রাতদের সাথে বারমুডাতে মিশাতি বোলারের ফাইট লাগছে, পুরগাটরি তো সেম, মিস্টার ত্রিপোলার সাথে তাদের ফাইট লাগছে এবং এই ম্যাপেও সেম হয়েছে কাব্যদে, তারপরে মিস্টার ত্রিপোলার এবং নিচে কেজি গেমার্সরা ছিল, ঠিক আছে?
হুম হুম সেম হুম ট্রিপল আর
মানে তাদের একটা ফাইট লাগতেছে মিস্টার ত্রিপোলারদের সাথে, হয়তো তাদের রোটেশনটা সেম ম্যাচ আপ করতেছে, হয়তো তাদের ফাইটটা সেম ম্যাচ আপ করতেছে, বাট মিস্টার ত্রিপোলারদের সুবিধা হইতেছে কি তারা ওই ফাইটটা পুল আপ করতে পারতেছে নিজেদের জন্য, বাট রাতরা পারতেছে না, এই জন্য হয়তো তার পিছিয়ে আছে।
হুম সেম, হ্যাঁ, হতে পারে। হুম ইয়েস, পারতেছে না।
আর আমি কমেন্ট সেকশনে দেখতেছি Bangladesh top one spamming চলতেছে।
কারণ আমি বলছিলাম ক্রুল,
হ্যাঁ,
আচ্ছা আমি বলতেছিলাম না যে ওয়ান ভার্সেস ফোর এ যদি এই টুর্নামেন্টে সবচেয়ে অ্যাকুরেসি ওয়ালা প্লেয়ার তুমি আমাকে জিজ্ঞেস করো রাহাত, এন্ড ও হচ্ছে গিয়ে ট্রিপল আর এর টিমে। আমি ট্রিপল আর, বাট যারা পজিশনটা যদি খেয়াল করো, যারা কিন্তু ওই তিনজনের মাঝখানে নেই, যারা একদম পিছনে, যদি কাব্যর টিম ওখানে রাশ করে, যারা হচ্ছে গিয়ে একটু দূরে থেকে ব্যাকআপ দিতে পারবে। Let's see কাব্যর কি ফাইট নিচ্ছে নাকি পিছাচ্ছে। যতটা মনে হচ্ছে কাব্যর ফাইটটা নিবে না, সিচুয়েশন এত বেশি ভালো না, জোনের বাইরে সবাই পড়ে যাবে। এতে দিবস গেমিং ভালো একটা ডিসিশন নিয়েছে, ওই ফাইটটা ইগনোর করে ওদের স্নাইপার প্লেয়ার হাতে স্নাইপার ডাবল হ্যামেট এডাব্লিউএম দেখতে পাচ্ছি, যেটা ইন্টারেস্টিং। এই টুর্নামেন্টে এখন পর্যন্ত ডাবল এডাব্লিউএম বোধহয় আমি ফার্স্ট টাইম দেখলাম, নাকি এর আগেও পেয়েছিল কেউ একজন? আমি কনফিউজ।
ডাবল এল ছিল ইয়ার কাছে ছিল, ফ্লিকারের কাছে ছিল বারমুডা ম্যাপে, ফ্লিকারের কাছে বারমুডা ম্যাপে ছিল ডাবল এল।
ওকে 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 তারপরে আজকে এই মুহূর্তে আবার এখন দেখলাম, রাইট, ওকে অস্থির। Let's see সুন্দর একটা কি স্নাইপারের ম্যাচ আমরা এখন পাবো নাকি পাবো না। বাট একটা জিনিস কি ক্রুল, এই ম্যাচে কিন্তু সবার হাতে কিল পয়েন্ট অনেক বেশি, পাঁচ অলরেডি মিনিমাম হচ্ছে যে যে টিমগুলো কিল কিল পয়েন্টে আছে পাঁচ ছয় করে নিছে অলরেডি।
হ্যাঁ,
সো ইন্টারেস্টিং একটা ম্যাচ হবে এখন, কিল পয়েন্টের হাইয়েস্ট জাম্পার দেখবো এখন।
বাট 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 রিঙ্কু ভাই, রিঙ্কু ভাই, জারারা যেখানে মুভমেন্ট করলো এখান থেকে কাব্যরাও আসতেছে।
হুম ইয়েস,
এই ম্যাচে হয়তো আমরা দেখতে পারবো জারারা আগে আগে ওয়াইপ আউট হয়ে যাবে আমার যতদূর লাগতেছে।
ও
বাট জারারা কিন্তু সুন্দর একটা রোডে ছিল, আমি যেটা দেখতে পেলাম ব্রিজের নিচে জোনের দিকে আগাইতেছে, তারা জোনকে প্রায়োরিটি দিতেছে। It's কাব্যদের সাথে ফাইট লাগছে, ইটস কাব্য চিতা নিজরকে নক করে দিতেছে। গেমিং উইথ তারা কিন্তু আবারও বিপদে, লাস্ট ম্যান স্ট্যান্ডিং আমি যতদূর দেখতে পাচ্ছি ম্যাপের মধ্যে। কুটুস লঞ্চ প্যাড মেরে যাওয়ার চেষ্টা, কুটুসকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছে।
হুম হুম
ফাইট টু কিলটা, ফাইট টু কিল এই সবই করেছে। ওরা কিন্তু ওই বিল্ডিংটাতে স্টে করতেছিল, আমরা যতক্ষণ দেখতেছিলাম ওদের কাছে এখনো জোন আছে।
এখন ওই বিল্ডিং এ স্টিল হুম
ক্রেজি গেমার এবং রাত ভাই ওয়াইটি তারা কিন্তু পাশাপাশি ওয়েট করতেছে এবং মেবি এই ম্যাচে আবারও আমরা একটা four v four between crazy gamers এবং রাত ভাই ওয়াইটি এদের মধ্যে দেখতে পারবো।
versus
বাট মিস্টার ত্রিপোলার কোথায়, তাদেরকে দেখার আমার ইচ্ছা লাগতেছে, তারা কি জোনের মধ্যে আছে, তারা কি পজিশনে, এটা আমার দেখার ইচ্ছা।
yes mister triple R সবার আগে হচ্ছে পজিশন ধরে বসে আছে জোনের ভিতরে। তো ওরা লিটারালি এই ম্যাচে মেইনলি মেইন প্রায়োরিটি দিচ্ছে হচ্ছে পজিশন, দেন ফাইটিং প্রায়োরিটি লাস্টের দিকে। সো এটা গুড স্ট্র্যাটেজি ওদের জন্য, এখনো ওয়ার্ক করতেছে স্টিল। হোপফুলি ওরা ভালো একটা পারফরমেন্স করতে পারবে। বাট এইখানে ক্রেজি গেমার এবং রাদের যে ফাইটটা, এটা খুবই ইম্পর্টেন্ট রাদের জন্য। রাত যদি এখানে পুরো করতে না পারে, রাদের জন্য খুবই বিপদ হয়ে যাবে। বলতে না বলতে ফাইট শুরু হয়ে গেছে অলরেডি, এঙ্গেজমেন্ট দেখতে পাচ্ছি। এলো পাথারি মার, কে কাকে মারছে যাচ্ছে না, ব্লেড হচ্ছে গিয়ে বেঁচে ফিরেছে, মিকো তার পিছনে। I have no idea. রাত দুটো মারা গিয়েছে। ওকে, নাও রাতটা অনেক ডেঞ্জার সিচুয়েশন। ওদের মধ্যে একজনের ম্যান পাওয়ার হয়তো বা আছে এখন still alive. It's gonna be tough for রাত। রাতের দুইজন ম্যান পাওয়ার ডাউন, একজন প্রান্ত মধ্যে অ্যালাইভ আছে বোধহয় ক্রুল। রাতের জন্য খুবই খারাপ একটা scenario.
Bangladesh top one has falling down. Bangladesh top one এর জাস্ট একটা প্লেয়ার অ্যালাইভ। শর্ট রেঞ্জে ফোর ভি ফোর এ ক্রেজি গেমারদের সাথে ফাইট করতে গিয়ে Bangladesh top one maybe wipe out হয়ে যাবে।
এ হচ্ছে ফ্লিকার।
I have no clue about the last player maybe দেখছিলাম, বাট এখানে জারা এবং দিবস গেমিং, দিবস গেমিং এর লাস্ট ম্যান স্ট্যান্ডিং ক্র্যাকেন, সে কি পারবে এই ফাইটটা পুল আপ করতে? বাট ক্র্যাকেন পুরাপুরি ওয়াইপ আউট হয়ে গেছে।
ও
জারা গেমিং টা দশ দশটা কিল নিয়ে এই ফাইটটা পুল আপ করছে এবং ফ্লিকার শেষ।
Quadra kill.
রাত ভাই ওয়াইটি এই ম্যাচে আবারও হেরে গেল এবং মিস্টার ত্রিপোলা তারা কিন্তু চুপচাপ, তারা ফাইট দেখছে, চুপচাপ বসে আছে।
ফ্লিকার শেষ, চুপচাপ।
এইটা হইতে পারে তাদের জন্য প্লাস পয়েন্ট বা হইতে পারে তাদের জন্য মাইনাস পয়েন্ট, কেননা আমি যতদূর দেখছিলাম কেজি গেমারদের লাইফ গুলা কম ছিল, তারা হয়তো চার্জিং করতে পারতো।
হুম
বাট দেখা যাক ত্রিপোলারদের মাথায় এখন কি চলতেছে। কেজিরা তারা কিন্তু ফাইট নিতে চাইতেছে, ফাইট টু কিল এবার কিন্তু বেঁচে আছে। এইবার তারা ছয় ছয়টা কিল এবার বেঁচে আছে তারা।
কিল পয়েন্ট ওদের অনেক ভালো দেখলাম এবার।
হ্যাঁ, বাট যারা না, এরা থামতেছে না, এরা থামতেছে না।
আর এ থামতেছে না। আর টেনি কি শর্টগান, টেনি শর্টগানে কি খেলা দেখাচ্ছে যারা পক্ষ থেকে।
হ্যাঁ রিঙ্কু ভাই,
টেনি একটু সুন্দর লাগছে অনেক, মানে ফাইট গুলো তো অনেক সুন্দর, মানে একটু আগে যে ফাইটটা ছিল যারা যে পুল আপ করলো সেটা অসাধারণ ছিল। ওদের দশটা কিল পয়েন্ট আছে এখন। এইদিকে হচ্ছে গিয়ে যারা ডাউন, বেরুস আর টেনি অ্যালাইভ। বেরুর হাতে স্নাইপার নাকি স্নাইপার এখনো বেরুস পায়নি। টেনি হচ্ছে গিয়ে শুধুমাত্র এখন ওদের রাশার। বেরুস যেহেতু sniper, I think short range এত বেশি পারফরমেন্স ওর থেকে আশা করা যায় না। তারপর দেখা যাক কি কি করে ও। ওইদিকে মিস্টার ট্রিপল আর এখনো স্টিল স্টিল ফাইটে এঙ্গেজ হচ্ছে না, যেটা লাস্টের দিকে হয়তো বা ওদেরকে প্যারা দিতে পারে যদি কিল পয়েন্টের জন্য ওরা বসে থাকে। ফাইট টু কিল ক্রুল অনেক সময় পর হচ্ছে কামব্যাক করেছে, সাত কিল নিয়েছে fight to kill.
Come back করুক, এই ম্যাচটা চাই যেন ফাইট টু কিল নিতে পারে। বাট মিস্টার ত্রিপোলা তাদের কিন্তু জোনে মুভ করতে হবে। জোনে মুভ করতে গেলে তাদের সামনে পড়বে flashing power, full squad, fight to কিলের তিনজন মেলে এবং অলরেডি বলতে না বলতে ত্রিপোলা হ্যাজ বিন নকডাউন। এখানে কিন্তু মারা হইছে, বাট ত্রিপোলারকে রিভাইভ দিচ্ছে, ইয়েস রিভাইভ দিছে, বাট রিভাইভ দিতে গিয়ে মিতলাও কিন্তু নকডাউন। ত্রিপোলারের লাইফ কম, তারা কিন্তু জোনে যাওয়ার চেষ্টা করতেছে, বাট জোনে যাওয়ার চেষ্টা তাদের মেবি হবে না। কিসের জন্য ফুল লাইন আপ ক্রেজি গেমার্সরা ত্রিপোলারদের উপরে চার্জিং করতেছে। ত্রিপোলারদের অবস্থা পুরো স্যান্ডউইচের মতো, তারা জোনের বাইরে আটকা পড়ে আছে। ত্রিপোলার চেষ্টা করতেছে জোনের মধ্যে যাওয়ার, বাট ত্রিপোলার লাইফ অনেক কম। ত্রিপোলার নকআউট হয়ে গেল। ক্রেজি স্মার্ট সাইড থেকে ত্রিপোলারদের উপরে সেই লেভেলের হামলা চলতেছে এবং fight to kill full man standing তারা তারা কি পারবে এই ম্যাচে কামব্যাক দিতে?
ও
মনে হইতাছে দুইটা স্কোয়াড, দুইটা team alive, Crazy Gamers versus Fight to Kill.
ও
Maybe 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 এই ম্যাচে আমরা ফাইট টু কিলের তরফ থেকে একটা বুয়া দেখতে পারবো। ক্রেজি গেমার্সরা চেষ্টা করতেছে ফাইটটা পুল আপ করার। অলরেডি কিন্তু কাজিক নক হয়ে গেছে ফাইট টু কিলের তরফ থেকে এবং ক্রেজি গেমাররা তারা কিন্তু চারজন বেঁচে আছে রিঙ্কু ভাই।
ইয়েস, ফাইটিং হলে মারজুকের কাছ থেকে অসাধারণ লেভেলের স্নাইপিং দেখলাম, but Meko the man and Nizar the man, এই দুজন রাশার কিন্তু ক্রেজি গেমের জন্য অসাধারণ লেভেলের হচ্ছে গিয়ে পারফরম্যান্স দেখছেন, যেটা সম্ভবত না বলতে না বলতে বুয়া ফর ক্রেজি গেমার। একটা টিম ক্রেজি গেমার হচ্ছে গিয়ে একদম সুন্দর লেভেলে খেলা খেলেছে। Miko personally, Nizad and Miko, what a performance by them. By close Miko one million shotgun দিয়ে যে কিলগুলো তুলেছে ক্রেজি গেমারের জন্য, সেইটার ফলশ্রুতিতে হচ্ছে গিয়ে ক্রেজি গেমার একটা বুয়া নিয়েছে। পয়েন্ট টেবিলে এখন এই ম্যাচে অনেক বেশি উত্তল পাতল হবে। দশটা কিল।
হ্যাঁ, দশটা মেবি কিল point ছিল যারাদের।
So I think yes, so I think যারা হচ্ছে ট্রিপল টক্কর দিয়ে ফেলেছেন, একদম রেশিওটা না ক্লোজ হয়ে যাবে এখন।
হ্যাঁ হ্যাঁ
আগের ব্যবধান যেটা ছিল সাত দশের মতো, সেটা হচ্ছে ক্যাপ হয়ে হচ্ছে চার পাঁচে চলে আসবে। হ্যাঁ,
কিল নিতে পারতেছে না কেউ, বাট এই ম্যাচে ক্রেজি গেমার্স আর যারা এবং ফাইট টু কিল, তারা তিনটা টিমই কিন্তু ভালো মতো কিল নিছে ম্যাচগুলাতে এবং ক্রেজি গেমাররা পনেরো বা ষোলো কিলে বুইয়া করছে।
নিজাদ five to kill. Yes
That was quite amazing, right?
yes
Crazy গেমার্সরা যে ফাইটটা করলো বাংলাদেশ টপ ওয়ানের ফুল লাইন আপের সাথে, that was something good, that was something যেটা তাদের মরাল বুস্ট করতে যে আমরা ফোর টু ফোর ফাইট নিয়ে গেছি। প্রপার একটা ফাইটের পরে ক্রেজি গেমাররা কিন্তু বুয়াটা নিয়ে নিচ্ছে এন্ড অস্থির লাগতেছিল ফাইটটা ভাই।
yes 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 যে যেই যেই হচ্ছে গিয়ে পারফরমেন্সটা আশা করছিলাম আমি হচ্ছে গিয়ে মিকোর কাছ থেকে as a sport player, Miko হচ্ছে গিয়ে একটা ম্যাচিওর প্লেয়ার, ও মানে অসাধারণ লেভেলের, সেটা হচ্ছে কি এই ম্যাচে ক্রেজি গেমারের জন্য প্রোভাইড করলো মেকো প্লাস নিজাদ। আর ফাইট টু কিলের মারজুক যে স্নাইপিংটা করেছে, শুধুমাত্র মেবি ওর জন্য যে কিল পয়েন্ট গুলো আসার কথা, শুধুমাত্র মারজুকের জন্য হচ্ছে fight to kill, I think so. কারণ প্রপার ফুল ম্যাচ তো দেখা যায়নি, যে জাস্ট যে সিনটা আমরা দেখলাম মারজুক একমাত্র যে প্লেয়ার ছিল যে হচ্ছে নকডাউন গুলো করছিল এন্ড কিল গুলো বাকি টিম লুটে নিচ্ছিল। অস্থির লেভেলের performance by fight to kill and Crazy Gamer. I hope বাকি ম্যাচগুলো তো হচ্ছে কি স্ট্রং ডমিনেন্ট হবে এবং পয়েন্ট টেবিলে নিশ্চিত রূপে একটা উথল পাথল হবে। এখন যেই পারফরমেন্সটা এতক্ষণ দেখছিলাম ওভারঅল স্ট্যান্ডিং এ, সেটা এখন একটু পরিবর্তন হয়ে যাবে। ডিভোর্স গেমিং, রক্সমান রক্সমান I think ফার্স্টে হচ্ছে ডাউন হয়ে গেছে, তো ওরা নিচের দিকে যাবে। ক্রেজি গেমার উপরের দিকে চলে আসবে। আমি জানি না যে রাত আর কাপুর কি অবস্থা, কারণ রাত আর কাপুর পারফরমেন্স এই ম্যাচে স্টিল ওরকম ছিল না যেটা হওয়ার প্রয়োজন ছিল। আর ট্রিপল আর I think এটা ড্র ব্যাকে চলে যাবে। যারা ভালো কাজ করেছে স্টার্টিং এ দিয়ে কিল তো করে নিয়েছে, পয়েন্ট টেবিল হয়তো বা চার পাঁচ, সো ওদের ছয় পর্যন্ত অ্যাড হবে। বাট কিন্তু ট্রিপল আর জন্য সবচেয়ে খারাপ সিন হচ্ছে ওরা না থার্ড হয়েছে, হয়তো ফোর্থ হয়েছে, কিন্তু কিল পয়েন্ট ওদের শুধু একটা ছিল। সো এটা huge mistake. So let's see, over standing দেখলে বোঝা যাবে টিমের সিচুয়েশনটা এখন কি।
এখন আমি যেটা দেখতে পাচ্ছি শর্ট ম্যাপ যেগুলো, যেগুলো ছোট ছোট ম্যাপ, অ্যালপাইন কিন্তু ছোট ম্যাপ, অ্যালপাইনের ছোট ম্যাপে এতগুলা কিল, মানে এরপরে নেক্সট এর হবে, নেক্সট এরও কিন্তু ছোট একটা ম্যাপ।
ইয়া
That means আমরা কিন্তু ওভারঅল স্ট্যান্ডিং এ একটা ড্রাফট দেখতে পারি যেটা শিফট হতে পারে, অনেক শিফট হতে পারে। এই ম্যাচে হয়তো হয়তো জারা এবং ট্রিপলারের মধ্যে গ্যাপ থাকতে পারে, বা জারারা টপেও চলে যেতে পারে।
হুম খুবই কম সেটাই।
আমার যতদূর লাগতেছে, আমার যতদূর লাগতেছে যারাদের কাছে মেবি মনে হয় পনেরো পয়েন্ট থাকবে, দশটা বা এগারোটা কিল ছিল, প্লেসমেন্ট পয়েন্ট মিলায় পনেরোটা পয়েন্ট থাকতে পারে, বাট ট্রিপলারদের কাছে মাত্র একটা এলিমিনেশন পয়েন্ট ছিল।
ইয়েস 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 হুম
That means ট্রিপলাররা ছয় বা পাঁচ বা সাত পয়েন্ট পাবে টোটাল এই ম্যাচ থেকে। সো এটা ওভারঅল স্ট্যান্ডিং যখন দেবে তখন দেখতে পারবো। বাট ফাইট টু কিল তারা কিন্তু ব্যাক করছে, বাট মনে হয় না এটা বেশি একটা চেঞ্জেস আনবে, because তারা একবারে বটম ডাউন টেবিলে আছে, আনবে না।
ফাইট টু গুলোর জন্য আনবে না। হুম কিন্তু বাকি টিমগুলোর জন্য হচ্ছে উল্টা পাল্টা করে দিয়েছে ফাইট টু কিল।
বাট কেজি গেমার, ক্রেজি গেমার যারা, তারা কিন্তু হিউজ একটা পয়েন্ট নিয়ে আসছে, বারো পয়েন্ট বুয়া পাইলে এবং পনেরো পয়েন্ট কিল থেকে পনেরো বা ষোলো পয়েন্ট করছে তারা।
হ্যাঁ,
That means KG gamers এইবার হয়তো ওভারঅল স্ট্যান্ডিং এ উলট পালট করে দেবে, উলট পালট করে দেবে আমার যত লাগতেছে।
তিরিশে ধারে কাছে সাতাইশ বা ছাব্বিশ। সেটাই সেটাই আমি সেটাই বলেছিলাম, যেখানে এভারেজে প্রত্যেকটা টিম প্রত্যেক ম্যাচে হচ্ছে বিশ উনিশের মতো নিচ্ছিল, সেখানে ক্রেজি গেমার এক ম্যাচেই তিরিশের ধারে কাছে নিয়ে নিয়েছে। বারো প্লাস হচ্ছে পনেরো, সাতাইশ, সাতাইশ পয়েন্টের মতো ওদের কাছে থাকার কথা, দুই ম্যাচের পয়েন্ট এক ম্যাচে তুলে নিয়েছে।
দুই ম্যাচের পয়েন্ট,
যাই হোক, এটা আসলে আমাদের চার নাম্বার ম্যাচ। যাদের স্ট্রিমে আছো এখন হচ্ছে তোমাদেরকে রিডিম করে দেওয়ার পালা। I think এটা চার নাম্বার ম্যাচ ছিল ক্রু, রাইট?
হ্যাঁ চার নাম্বার ম্যাচ।
ইয়েস, তো আমাদের হচ্ছে রিডিম কোড তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। I think redeem code কি সেকেন্ডটা একটু আগে আমরা দিয়েছিলাম নাকি কোনটা দিয়েছিলাম?
রাইট, মেন কোডটা কিন্তু অলরেডি অটোমেটিক্যালি প্রোভাইড করে দিবে তারা, তোমরা জাস্ট একটু রিফ্রেশ করলে বা একটু চেক করলে দেখতে পারবা পিন কমেন্টে এবং ডেসক্রিপশন বক্সে রিডিম কোডটা দিয়ে দেওয়া হয়েছে।
এবং ডিসক্রিপশনে।
তোমরা অ্যাক্টিভ থাকলে তোমরা রিডিম কোডগুলো পেয়ে যাবা, যেটা টিম অটোমেটিক্যালি এখানে প্রোভাইড করে দিতেছে। টোটাল দুইটা ম্যাচ পর পর দিবে, that means এই ম্যাচটাও শেষ, এই ম্যাচেও রিডিম কোড তোমাদের কি প্রোভাইড করা হয়ে গেছে অলরেডি বা হবে, এর মধ্যে হবে। তোমরা জাস্ট রিডিম কোডটা চেক করতে থাকো, ডেসক্রিপশন বক্স এবং পিন কমেন্টটা চেক করো তোমরা।
Yes, I think আমরা স্ট্যান্ডিং দেখতে পাচ্ছি গেল ম্যাচের Meko from Crazy Gamer. What a man ভাই সাহেব, what a player. আমি আমি মেকোকে পার্সোনালি হচ্ছে পার্সোনালি বলতে গেমে পার্সোনালি চিনি, ফ্যান্টাস্টিক একটা প্লেয়ার। সো তাসুয়া, নাইরি, শানি আর অথনি হচ্ছে ছয়টা কি টিমকে টপ লেভেলে নিয়ে গেছে, বুয়া এনে দিয়েছে মেকো আর নেজা দুইজন মিলেই। যাই হোক, ড্যামেজ হচ্ছে কি তেত্রিশ, এইটি থ্রি, অ্যাসিস্ট ছয়টা অ্যাসিস্ট। আমি কি জন্য বলতেছিলাম যে মেকো দুর্দান্ত খেলেছে এই ম্যাচে, কারণ ছয়টা assist. As you can see, যতগুলো সিন আমি ক্লিপ আমার চোখে পড়েছে, যেগুলো গেল ম্যাচের সিনগুলো বলছি আমি, সো ওইগুলো তো হচ্ছে সবগুলো ড্যামেজ কিন্তু অলরেডি দিচ্ছিল, কিলগুলো বাকি নিয়ে নিচ্ছিল। সো মেকোর পক্ষ থেকে সুন্দর একটা খেলা এই ম্যাচে দেখলাম। এন্ড ওভার স্ট্যান্ডিং, এটা না, এটা হচ্ছে গেল ম্যাচের স্ট্যান্ডিং সাতাশ পয়েন্ট, যেরকম অ্যাজাম্পশন ছিল। ক্রেজি গেমার সাতাশ পয়েন্ট নিয়েছে, ফাইট টু কিল বিশ পয়েন্ট নিয়েছে, জারা গেমিং তিন নম্বর পজিশনে সতেরো কিল নিয়ে, জিবস গেমিং বারো পয়েন্ট নিয়ে হচ্ছে গিয়ে চার নম্বর পজিশনে, আর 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 মাত্র নয় পয়েন্ট নিয়ে পাঁচ নম্বর পজিশনে, যেটা যারা ডাবল নিয়ে ফেলেছে। ক্ল্যাশিং পাপা সাত পয়েন্ট নিয়ে ছয় নম্বর পজিশনে, গেমিং উইথ তালহা সাত পয়েন্ট নিয়ে সাত নম্বরে, কাব্য ছয় আট নম্বর ছয় পয়েন্ট নিয়ে আট নম্বরে, রাত নয় নম্বরে ছয় পয়েন্ট নিয়ে, সাকিব দশ নম্বরে পাঁচ পয়েন্ট নিয়ে, শফিক তিন পয়েন্ট নিয়ে, এগারো নম্বরে রক্সমান গেমিং জিরো জিরো পয়েন্ট নিয়ে বারো নম্বর টিম হিসেবে আছে বর্তমানে। এখন এখন রুল আমি চাই হচ্ছে ওভারঅল স্ট্যান্ডিং এ না, হুম হুম
মেবি যারা আরআর কে টপ করবে ভাই, হ্যাঁ ওভারঅল স্ট্যান্ডিং দেবে মেবি যারা ট্রিপল কে টপ
সেটা হ্যাঁ, ওইটা তুমি একটু, আমি চাই তোমার কাছ থেকে তোমার বিশ্লেষণটা শুনতে ওভারঅল স্ট্যান্ডিং এ, কারণ বিশাল লেভেলের জাম্প হবে, যারা হচ্ছে হয়তো বা টপে চলে যাবে, হয়তো বা না চলে গেছে অলরেডি।
ফিফটি ট্রিপল আর কাছে ফিফটি টু পয়েন্ট ছিল ভাই, ভাই ট্রিপল আর এর কাছে ফিফটি টু পয়েন্ট ছিল না, ফিফটি টু বা ফিফটি সিক্স।
ইয়েস ইয়েস ফিফটি টু ছিল আর এটি পঁয়তাল্লিশ ছিল বোধহয় যারা যারা পঁয়তাল্লিশ আর ফিফটি টু।
হ্যাঁ, তো যারা ট্রিপল হ্যাঁ ট্রিপল কে পার করে দিবে আমার যতদূর লাগতেছে। বাট ক্রেজি গেমারদের কাছে নতুন সুযোগ ক্রিয়েট হয়ে গেছে। বাট যতদূর দেখতেছি ফাইট টু কিলটা যারা যারা এবং ক্রেজি গেমারের দশ পয়েন্টের লিড নিয়ে রাখছে।
এই
দেখুন পনেরোটা এলিমিনেশন পয়েন্ট পাইছে তারা।
সেটাই সেটাই বাকি টিমগুলো কিলই পায়নি।
এরপরে নেক্সট এরা নেক্সট এরা তো কিছু করতে পারে। এখন কথা হইলো রাত রাতরা যে ফাইটটা হারলো ক্রেজিদের সাথে, এই ফাইটটা যদি নিতে পারতো হয়তো তারা বুয়াটার কাছে যাইতে পারতো।
হুম হুম
ক্রেজিরা কিন্তু সুন্দর একটা Cover পেয়ে গেছে লোকাল সাইডে, রাইট?
as I can guess. Yeah.
এবং overall স্ট্যান্ডিং এ we can see যারা top one with sixty-two points, R R R with sixty-one points, three তে Crazy Gamers with fifty-five points, E F B with forty-three points, Dibosh hashtag five with thirty-nine points, Rockman Gaming hashtag six with thirty-seven points, Kabbo with thirty-six point seven hold করতেছে এবং আটে রাত with thirty-three points, five to kill নয় twenty-four points, Clashing Papa twenty-two, এইসবে quality twenty-one, Gaming with Tala seventeen.
Yes, তোমার যেটা বলো এখন। Yes.
এখন রিঙ্কু ভাই, তারা আর আর যারা এবং আর আর আর
Yeah, what a, what a পরিবর্তন, <laughs> গ্রাফ টোটাল চেঞ্জ হয়ে গেছে ক্রুল। যারা আউট অফ the box, যারা হচ্ছে টপ ওয়ানে এখন। What a consistent performance প্রত্যেকটা ম্যাচে, যেখানে ট্রিপল আর আর যারা হচ্ছে পারফরমেন্স বেস্ট দিয়ে আসছিল, এই ম্যাচে যারা হচ্ছে গিয়ে বেস্ট একটা পারফরমেন্স দিল, বাট ট্রিপল আর থেমে গিয়েছে। সো আমরা দেখতে পাচ্ছি এলিমিনেশন লিডার বোর্ডে যারা হচ্ছে গিয়ে এক নম্বরে আছে বারোটা এলিমিনেশন ফ্রম বেরুস, নেজাদের কাছ থেকে বারোটা এলিমিনেশন, রাহাতের কাছ থেকে, ও I think আমি ভুল করতেছি, যারার পক্ষ থেকে বেরুসের বারোটা, নেজাত ক্রেজি গেম ক্রেজি গেমারের পক্ষ থেকে সেকেন্ড নাম্বারে আছে বারোটা কিল পয়েন্ট নিয়ে, রাহাত আছে ট্রিপল এর টিম থেকে তিন নম্বরে এগারোটা পয়েন্ট নিয়ে, ক্রেজি গেমার থেকে এগেইন আরেকটা প্লেয়ার মেকো যে হচ্ছে গিয়ে এগারোটা কিল পয়েন্ট চার নম্বরে, এন্ড আর আর থেকে মিতলা আছে দশ পয়েন্টে পাঁচ নম্বরে। So as you can see ভাই, ডিফারেন্স এত বেশি না, শুধুমাত্র এক দুইয়ের ডিফারেন্স বোধহয় না ক্রুল, বারো আর এগারো আর দশ।
হ্যাঁ
What a performance for Crazy Gamer, দুইটা প্লেয়ারই বেস্টে আছে, এন্ড মিস্টার ট্রিপল আর দুইটা প্লেয়ারই বেস্টে আছে। আর এই যে স্নাইপার ভেরুস একমাত্র প্লেয়ার স্নাইপার হিসেবে যে এক নাম্বার লিডার বোর্ডে আছে, অস্থির।
হুম বেরোস। এখন রিঙ্কু ভাই কথা হইলো ম্যাচটা যেরকমটা চাইতেছিলাম, ক্রেজি গেমার চেষ্টা করতেছে পুল আপ করার, ঠিক আছে, ফিফটি ফাইভ পয়েন্টস ক্রেজি গেমারদের কাছে, বাট যারা আর ট্রিপল আর এক পয়েন্টের ডিফারেন্স হচ্ছে।
ইয়েস হুম হুম যাই হোক, হুম হুম
এক পয়েন্টের ডিফারেন্স, যেটা খুবই তাড়াতাড়ি কিন্তু পুল ডাউন হয়েছে। মানে এই ম্যাচে দুইজনকেই ভালো খেলতে হবে, যদি একজন আরেকজনের আগে এলিমিনেট হয়ে যায় তাহলে কিন্তু ডিফারেন্স ক্রিয়েট হয়ে যাবে।
ইয়েস ইয়েস তাহলে ঝামেলা।
তারপরে লাস্ট ম্যাচ, মানে দুটো ম্যাচ আছে।
ইয়েস, যাই হোক, ইয়েস, আরো দুইটা ম্যাচ, let's see কি হয়। লেটস দুইটা লাস্ট দুইটা ম্যাচে। আপাতত এই মুহূর্তে আমরা যাচ্ছি একটা ব্রেকে। See you soon boys and girls, see you soon.
Bye bye.